নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং উপকারী ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। তাহলে আমার হেডলাইনটা দেখে বুঝতেই পেরে গেছো আমি কি টপিক নিয়ে আসতে চলেছি। আজকে আমার টপিক হলো রামনবমীর ব্রত। সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ রামনবমীর ব্রত। সতেরোই এপ্রিল এবারে পড়েছে বুধবার এই রামনবমীর ব্রত। আর রবিবার হচ্ছে চোদ্দই এপ্রিল অশোক ষষ্ঠী, ষোলোই এপ্রিল অশোক অষ্টমী আর সতেরোই এপ্রিল রামনবমী। তাহলে প্রত্যেকটা যদি করতে পারো ব্রত, ভীষণ গুরুত্বপূর্ণ মাহাত্ম্য আছে। এই ব্রত করলে স্বামী সন্তান সমস্ত কিছু প্রত্যেকের কল্যাণ হবে, সুখে শান্তিতে সমৃদ্ধিতে বাস করবে। এবং এই যে দু হাজার চব্বিশ সতেরোই এপ্রিল বুধবার ভগবান শ্রীরামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি। এই রামনবমী মহোৎসব ব্রত সূর্যগ্রহণ অপেক্ষাও শ্রেষ্ঠ। রামনবমী মহোৎসব ব্রত উপবাস ব্রত যে পালন করে না তাকে কুম্ভীপাক নামক নরকেও যেতে হয়। আজকে রামনবমী মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করব, কিভাবে রামনবমী ব্রত পালন করবে, তারপরে অর্ঘ্য পুষ্পাঞ্জলি মন্ত্র। এই যে চৈত্র মাসে শুক্লাপক্ষে নবমী তিথিতে উদযাপিত হয় রামনবমী ব্রত। বাল্মীকি রামায়ণে অগস্ত্য সন্ধিকায় নানান রকম শাস্ত্রে লেখা আছে চৈত্র মাসে নবমী তিথিতে শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। রামচন্দ্র শব্দ আনন্দ। শ্রীরামচন্দ্র যখন আবির্ভূত হন তখন রাজা দশরথ সহ সমগ্র অযোধ্যাবাসী সমগ্র জগৎ আনন্দে উদ্দোলিত হয়েছিলেন। তাই আজও শ্রীরামচন্দ্রের মহোৎসব তিথি পালন করে এবং রামনবমী মহোৎসব উদযাপনও করেন। আর এই রামনবমী ব্রত রেখেছিলেন স্বয়ং ইন্দ্র।
রামনবমী ব্রত মহোৎসব অগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে, যিনি শ্রদ্ধার সঙ্গে ভগবানকে সন্তুষ্ট করার জন্যে এই রামনবমীর মহোৎসব ব্রত উপবাস পালন করে এবং শ্রদ্ধার সঙ্গে ভগবানের পালন করেন, তাহলে আর তাকে কখনো এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে তিনি মুক্তি লাভ করেন এবং চিন্ময় ধামে পৌঁছান। আর ভক্তি সহকারে সহকারে যদি রামনবমী তিথি সেবা পূজা অর্চনা করে, তিনি ভগবানকে সহজেই সন্তুষ্ট করতে পারেন এবং ভগবন্ধন থেকে জড় থেকে তিনি মুক্তি লাভ করেন। রামনবমী পালন করলে সকল পাতক পাতকী থেকে মুক্ত হন, আর যত রকমের পাপ আছে সেটাও বিনষ্ট হয় রামনবমী ব্রত উপবাস করলে। ভগবানকে সন্তুষ্ট করার জন্য সেবা যে করে তাকে মাতৃগর্ভে আর প্রবেশ করতে হয় না, অর্থাৎ তারা কখনোই পুনর্জন্ম হয় না, ভগবান ভগবান ধামে সে পৌঁছান। অগস্ত্য সংহিতায় এটা উল্লেখ রয়েছে। তাই অত্যন্ত ভক্তি সহকারে রামনবমী ব্রতটা পালন করো। ভগবত ভক্তি, কৃষ্ণ ভক্তি এবং যারা জেনে শুনে অজানা সত্ত্বেও উপবাস পালন করে না, অগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে তাদের কুম্ভিপাক নামক দুর্বিপাকে তাদের পুষ মানে যেতে হয়, কুম্ভিপাক নামক নরকে। যে রাম নবমী ব্রত পালন করে না তাকে কুম্ভিপাক নরকে পচতে হয়। তাই রামনবমী উপবাস প্রত্যেকের কর্তব্য। কিভাবে পালন করবে রামনবমী পর্যন্ত? এই সতেরোই এপ্রিল দুপুরবেলা পর্যন্ত পালন করতে হয়। এই দিনকে কি করবে? ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে শ্রীরামচন্দ্রকে সেবা দেবে এবং হনুমানজি চিত্রপট রয়েছে, সীতা দেবীর চিত্রপট রয়েছে, তুলসীপত্র দেবে এবং মধ্যাহ্নে অভিষেক অভিষেক করে রামনবমীর ব্রত দিনে আগের দিন এবং পরের দিন অবশ্যই নিরামিষ খাও, আমিষ বর্জন করো, পান, বিড়ি, সিগারেট, মদ্য এসব কখনো খেও না। আর অনেক ইস্কন মন্দিরে এই রামনবমী মহোৎসব উৎসবে মধ্যাহ্নকালে অভিষেক হয়, সেখানে অংশগ্রহণ করতে পারো। আর বাড়িতে যদি করো সেইভাবেই করো। যাদের বিগ্রহ নেই তাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই। গোপালের বিগ্রহ থাকলে গোপালকেই মানে অভিষেক করাও, যথারীতি যেমন করা হয় পূজা সেরকম পূজা করো। হনুমান রয়েছে যাদের, শ্রীরামচন্দ্রের এবং সীতা দেবীর যাদের পট রয়েছে তারা অভিষেক করিয়ে তুলসী পত্র দিয়ে পুষ্প অর্ঘ্য অর্পণ করো। আর যখন পুষ্পাঞ্জলি অর্জন করবে সকালে বা মধ্যাহ্নে, তখন শ্রী ভগবান রামচন্দ্র মধ্যাহ্নকালেই আবির্ভূত হয়েছে, তাই মহা অভিষেক এবং আরতি ওই দুপুরবেলায় করতে হয়। শ্রীরামচন্দ্রের অভিষেক হয়েছিল, তাই ওই সময় তোমরাও অভিষেক করাও, গুরু মন্ত্র মানে জপ করো। আর ভগবান শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্র তো আছে, সেটাও করো। এরপর যদি বাড়িতে কোনো রাম এবং হনুমানজির পট না থাকে, থাকলে ভালো, লাড্ডু, নারকেল, কলা এইসব দিয়ে পুজো দাও। আর যদি না থাকে, মন্দির তো আছেই আশেপাশে, সেখানে গিয়ে গুড়, ছোলা, লাড্ডু, নারকেল এবং পদ্ম, শ্রীরামচন্দ্রের প্রিয় ফুল পদ্ম, পদ্ম হনুমানজির জবা নিয়ে পুজো দিয়ে আসো, পুষ্পাঞ্জলি দিয়ে আসো। অবশ্যই একটি টিকা নিয়ে এসো পুরোহিতের কাছ থেকে। আর পঞ্চমৃত দিয়ে যদি গৃহে থাকে অবশ্যই অভিষেক করাও। দুধ, দই, ঘি, শর্করা, মধু, বিভিন্ন ফলের রস দিয়ে অভিষেক করানো যায়। তাহলে অভিষেক করানোর সময় শঙ্খে তুলসীপত্র, হলুদ, এগুলো কিন্তু পুষ্প জলশঙ্খকেও দাও। অর্ঘ্যমন্ত্র হচ্ছে অনেক, মানে অনেক রকম মন্ত্র আছে, যাই হোক ওগুলো না উচ্চারণ করতে পারলেও হবে। নিজে যে মন্ত্রটা জানো সেই মন্ত্র দিয়ে ভক্তি ভরে পূজা করো। দেখো রামচন্দ্রের কৃপা, হনুমানজির কৃপা, মাতা সীতা দেবীজির কৃপা অবশ্যই পাবে। এবং যদি বাড়িতে আবারও বলবো, যদি থাকে মূর্তি বা হনুমানজির মূর্তি, সমস্ত রকম মানে ভোগ তৈরি করে নিবেদন করতে পারো। দুপুর পর্যন্ত উপবাস থাকলেই হবে। তারপরে কি খাবে? অবশ্যই মানে চালের জিনিস কিচ্ছু খাবে না, খাবে হচ্ছে ময়দা, সমস্ত রকম ফল মূল, মিষ্টি, দই, ডালিয়া, সাবুর খিচুড়ি, এইসবগুলো খেতে পারো।
আর পূর্ণ দিবসও উপবাস করতে পালন করতে পারো যাদের ইচ্ছা হবে, কিন্তু পূর্ণ দিবস যদি না করতে পারো অর্ধ দিবস অন্তত রামচন্দ্র দুপুরবেলা জন্মগ্রহণ করেছিল, দুপুর পর্যন্ত উপবাস করে পূজা দিয়ে এসে যা ভোগ রান্না করছো সেই ভোগ খাও। তাহলে এই যে রামচন্দ্র উপবাস করলে সমস্ত রকম পাপ বিনষ্ট হয়ে যাবে, তোমার আগামী জীবন সুন্দর সুষ্ঠুভাবে কাটবে। আর ওই দিনকে শ্রীমদ্ ভাগবত মানে পাঠ করতে পারো, রামায়ণ মহাভারত, বাল্মীকি রামায়ণ মহাভারত এগুলো পাঠ বা শ্রবণ করতে পারো, অবশ্যই খুব মঙ্গল হবে। পূজার্চনা দিনকে যদি মানে ধর্মগ্রন্থ পড়তে পারো, বেদ উপনিষদ রামায়ণ মহাভারত গীতা পাঠ করতে পারো বা শ্রবণ করতে পারো, এর থেকে ভালো কিছু হয় না। রামনবমীর ব্রত সকলেই পরিবারের মধ্যে পালন করো। ওই দিনকে বাড়িতে কিন্তু কখনো আমিষ জাতীয় কিচ্ছু আনবে না। রামচন্দ্র সূর্য বংশেই আবির্ভূত হয়েছিল এবং চৈত্র মাসে শুক্ল তিথিতেই কৌশল্যার পুত্র রূপেই আবির্ভূত হয়েছিলেন। রাজা দশরথের বাকি দুই মানে স্ত্রী লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন আর দুই স্ত্রী হয়েছিল। আর দুই ঘন্টা পর কৈকেয়ী দেবীর পর কৈকেয়ী দেবীর হলো লক্ষ্মণ এবং শত্রুঘ্ন। লাক্স লক্ষ্মণ রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন। এই মহাবিষ্ণু নিজেকে চার অংশে রাজা দশরথের বাড়িতে অবতীর্ণ হয়েছিলেন। মর্যাদা পুরুষ শ্রীরামচন্দ্রকে সাধারণ মানুষ বলেই মনে করে বা মহাপুরুষ বলে মনে করেন, কিন্তু এতে অপরাধ হয়। শাস্ত্রে উল্লেখ রয়েছে ভগবান শ্রী রামচন্দ্র পুরুষোত্তম দশম খণ্ডে, ভগবত দশম খণ্ডে মানে মহাভগবত দশম খণ্ডে লেখা আছে, তিনি সাক্ষাৎ পরম ব্রহ্ম শ্রী হরি, তিনি দেবতাদের দ্বারা পার্থিব হয়েছিল। সেই সময় রাবণ সহ বিভিন্ন রাজাদের ভূমণ্ডলবাসী প্রত্যেকের, এই শুধুমাত্র তিনি এখানকার অধিবাসী না, স্বর্গের দেবতাদেরও তিনি ভগবানকে প্রার্থনা করেছিলেন। তাই শ্রীরামচন্দ্রকে তোমরা সবাই রাম নবমীর দিন পূজা অর্চনা করো এবং ওই দিনকে কি কি খেতে হবে বললাম, কি খাবে না সেটাও বলে দিলাম। আর রাম নবমীর ব্রত কথাটা একবার হলেও শোনো বা পাঠ করো। সব সময় বলবো যে রামনবমীর ব্রত কথা পাঠ, যে কোনো ব্রতর পাঠ, ব্রত কথা পাঠ করো বা অবশ্যই শোনো, নালে পাঠ করো। এই রামচন্দ্রের দ্বারাই শ্রী রাবণ হত্যা হয়েছিল বা বধ করেছিল শ্রী রাবণকে। তাহলে ইন্দ্র বা বালি এই সকল দেবতার সাহায্যে রামচন্দ্র বধ করতে পেরেছিলেন। তাই ভগবান নিজের অসংখ্য রূপে তিনি বিস্তার করেছিলেন। তাহলে আজকের মতো বিদায়, নমস্কার। রাম নবমী তোমরা জন্মে জন্মাষ্ঠমী মোড়ে খুঁটে রামনবমী অবশ্যই করো।